আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর এগুলো হচ্ছে 650 টাকা করে আজকের ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। এখানে প্রিন্টেড ড্রেস রয়েছে এবং কাজ করা ড্রেস রয়েছে। তো প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 650 টাকা থাকবে। আজকের ড্রেসগুলো একেবারে আপডেট চলে আসছে আবার আপনাদের জন্য। প্রথমে আমি প্রিন্টেড ড্রেসগুলো দেখাবো, এরপরে কাজ করা ড্রেসগুলো দেখাবো। দেখুন কত নাইস, ওয়াও! এটা সম্পূর্ণ হচ্ছে প্রিন্ট। যারা প্রিন্টেড ড্রেস পছন্দ করেন আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। এটা হচ্ছে নিচের বর্ডারের কাজটা থাকবে আর সম্পূর্ণ প্রিন্ট হচ্ছে এটি। আর পুরো ড্রেসটা কিন্তু প্রিন্ট করা এবং ব্যাক পার্ট সেম থাকবে। এ পাশ থেকে আমরা স্লিভস পেয়ে যাব। খুব নাইস থাকবে এই ড্রেসটা। এবং এই ড্রেসের সাথে যে সালোয়ার পাচ্ছি আমরা বেগুনি প্রিন্টের সাথে কিন্তু আমরা বেগুনি কালার সালোয়ারটা পেয়ে যাচ্ছি, পার্পল বেগুনি কালার। দোপাট্টাটা স্মার্ট আছে, দোপাট্টাটা কটনের দোপাট্টা থাকবে। অনেক স্মার্ট একটা দোপাট্টা পাবো আমরা। খুব সুন্দর করে কিন্তু দোপাট্টাটার মধ্যে প্রিন্ট পেয়ে যাচ্ছি। যারা প্রিন্টেড ড্রেস পছন্দ করেন আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। দেখুন দোপাট্টাও কিন্তু সেরকম সুন্দর থাকবে। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। আমি প্রিন্টগুলো একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দেবো যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। এই ড্রেসের প্রিন্ট হচ্ছে এটি এবং সালোয়ারটা হচ্ছে প্রিন্টের কালারের সাথে ম্যাচ করে দেওয়া হয়েছে। 650 টাকায় এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা নাইস। এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাগুলো হচ্ছে কটনের দোপাট্টা। এই যে সফটের একটা ফেব্রিক্সের মধ্যে, এটা হচ্ছে মেজেন্টা পিঙ্ক কালারের মধ্যে থাকবে। 650 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে প্রিন্ট আর এটা হচ্ছে সালোয়ার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। এই দামে এই ড্রেস কোথাও পাবেন না আপনারা। এই দামে এই ড্রেস কোথাও পাবেন না। দোপাট্টা দেখুন না কত নাইস দোপাট্টা, অনেক সুন্দর করে দোপাট্টাগুলোতে প্রিন্ট করা হয়েছে। 650। এখন আপনাদেরকে 650 টাকার মধ্যে কাজ করা ড্রেসগুলো দেখাবো। দেখুন কত নাইস থাকবে এটা। এটা সম্পূর্ণ হচ্ছে কাজ করা একটা ড্রেস। ওয়াও! আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে কিন্তু স্লিভসটা রানিং দেওয়া হয়েছে, অনেক নাইস। ওই যে দেখুন এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা থাকবে। এটা সালোয়ার আর এটা হচ্ছে মূলত দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা, ডিজিটাল প্রিন্টার আমরা দোপাট্টা পাচ্ছি। 650 টাকায় এত সুন্দর সুন্দর এই থ্রি পিসগুলো আমরা পেয়ে যাচ্ছি। এখন আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখাবো। এই ড্রেসগুলো একেবারে আপডেট আসছে আপনাদের জন্য, একেবারে আপডেট চলে আসছে আমাদের পূর্ণিমা শাড়ি। যে কীভাবে অর্ডারটা করবেন, আগামীকাল মঙ্গলবার কিন্তু আমাদের শোরুম বন্ধ থাকবে। যারা অর্ডার করবেন আপনারা অনলাইনে কিন্তু অর্ডার করে কিন্তু এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কিন্তু ড্রেসগুলো চলে আসছে। এগুলো আমরা 650 টাকা করে দিচ্ছি। আগামীকাল কেউ শোরুমে আসবেন, আমাদের শোরুম বন্ধ থাকবে, আমাদের অনলাইন সার্ভিসটা ওপেন থাকবে। আর এই ড্রেসগুলো নিতে হলে ঢাকার মধ্যে হচ্ছে আমাদের ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা কিন্তু বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। আর এটা হচ্ছে মিষ্টি কালার। মিষ্টি কালারটা দেখুন না কত নাইস।
এই যে এটা হচ্ছে মূলত দোপাট্টা, দেখুন কত নাইস দোপাট্টা পাচ্ছি ড্রেসগুলোর সাথে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 650 টাকা করে আমরা দিচ্ছি। এই যে এটাও সুন্দর আছে, এটা অলিভ কালার টাইপসের একটা কালার, এটাও 650 টাকা থাকবে। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে মূলত দোপাট্টা। ভিউয়ার্সরা যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।